Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার Today is a good day YouTube চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটিতে আপনারা আমার সাথেই থাকবেন। প্রতিদিনের কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হচ্ছে গাছে পানি দেয়া, গাছের টুকটাক যত্ন করে নেয়া। তো আমার বাসার সামনে যে গাছগুলোকে আমি রেখেছি সেগুলোকেই আজকে প্রথমে পানি দিয়ে নিলাম। আমার বাসায় যতগুলো ফার্নিচার আছে তার মধ্যে সবথেকে পছন্দের ফার্নিচার হচ্ছে আমার এই কফি টেবিলটা। একে তো এটা দেখতে খুব সুন্দর, সেজন্য আমার পছন্দের। আর এছাড়াও আরেকটা কারণ আছে, আর সেটা হলো এইটা হচ্ছে আমার বিয়ের আগে কেনা, মানে বিয়ের কিছুদিন আগে কেনা আর কি। যখন ছেলের বাসা থেকে আমাদের বাসায় দেখতে এসেছিল তার কিছুদিন আগে আমার বাবা এটা কিনেছিলেন এবং এটা আমার বাবা আমাকে গিফট করেছিলেন। আর সেজন্যই কিন্তু এটা আমার সব থেকে বেশি পছন্দের ফার্নিচার। আর আমি সবসময় চেষ্টা করি এটাকে এক্সট্রা যত্নের মধ্যে রাখতে, যদিও আমার মেয়ের কারণে অনেক সময় সেটা হয়ে ওঠে না। কারণ কিছুদিন আগে কিন্তু আমার মেয়ে চেয়ারের যে সাদা অংশগুলো আছে সেখানে সে হচ্ছে কালার করেছিল। তো এটা দেখে কিন্তু আমার অনেক রাগ হয়েছিল তার উপর, কিন্তু কি আর করব, ছোট মানুষ।
আর টেবিলটা যে আমি এই সুন্দর পিতলের জগটা দিয়ে সাজালাম, এটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে দিয়েছিলেন। এটা কিন্তু তিরিশ চল্লিশ বছরকার আগের।
আর অল্প কিছুদিন পরে যেহেতু ঈদ, তো বাসার কোন জায়গাটাকে কিভাবে করে সাজাবো সেটা নিয়ে কিন্তু এখন থেকেই আমি প্ল্যান করা শুরু করে দিয়েছি। আমরা যারা গৃহিণীরা আছি আমরা তো প্রত্যেকেই প্রত্যেকের সংসারকে অসম্ভব রকমের ভালোবাসি, কারণ ভালোবাসা না থাকলে কিন্তু সংসার করা একদমই সম্ভব না। আমি মনে করি সংসার হচ্ছে একটা ফুলের মালার মতো, যেই মালাটা অসংখ্য ফুল দিয়ে গাঁথা হয় এবং গাঁথার পরে সেটাকে হচ্ছে শক্ত করে গিঁট দিয়ে দিতে হয় যেন ফুলগুলো খুলে পড়ে না যায়। তো সংসারটাও অনেকটা এরকমই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সম্পর্ক, প্রত্যেকটা মুহূর্ত সব কিছু আমরা একত্রে করে আমরা সুন্দর একটা বাসা বানাই, সেটা যত ছোটই হোক কিংবা বড় হোক সেটা কোনো ব্যাপার না। আর প্রত্যেকটা মেয়ের কাছে তার সংসার অনেক বড় স্বপ্নের একটা জায়গা, যেখানে প্রত্যেকটা জিনিস তিলে তিলে গড়ে তোলা হয়।
এই সুন্দর ছোট্ট কিউট ডোরবেলটা তো আমি সেদিন কিনে নিয়ে এসেছি, যেটা আপনাদের সাথে আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো এই ঘন্টাটার ভিতরে একটা ছোট্ট বল ঝুলানো ছিল, যেটাতে হচ্ছে সাউন্ড হতো। তো এটা হচ্ছে আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। তো পরে সময় সুযোগ করে এটাকে আমি হচ্ছে আঠা দিয়ে লাগিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি যে যারা যারা আমার ব্লগটি দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয় পরবর্তী ব্লগটা রেডি করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে, আমার lifestyle vlog দেখতে যদি আপনারা ইন্টারেস্টেড হন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর ইতোমধ্যেই যারা সাবস্ক্রাইব করে আমার আজকের ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কিছুদিন আগে অনলাইনের একটা পেজ থেকে আমি এই সেটটা কিনেছি। আমি মূলত এটার মধ্যে হচ্ছে গাছ রাখবো।
প্রতিনিয়তই চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে কিভাবে বাসাটাকে সুন্দর করে সাজানো যায়। আর ঘর সাজানো যাদের নেশা তারা তো সবসময় সার্চ করতে থাকেন যে কি দিয়ে কিভাবে বাসাটাকে সুন্দর করে সাজাবো। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, সারাক্ষণই চেষ্টা করি কিংবা ভাবতে থাকি, খুঁজতে থাকি যে এরপর কোন জায়গাটা কিভাবে কি জিনিস দিয়ে সাজাবো। তো আমি এরকম তিনটা ক্লিপ নিয়েছি, এগুলো দিয়েই আজকে আমি হ্যাং করব। সেই সাথে হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে হাতুড়ি, যেটা ছাড়া আমার এই কাজটা সম্পূর্ণ হবে না। তো প্রথমে আর কি আমি দেখছিলাম যে কোন জায়গাটাতে বসালে দেখতে ভালো লাগবে, তো সেই অনুযায়ী আমি ফার্স্ট ক্লিপটা হচ্ছে দেয়ালের সাথে আটকে দিচ্ছি। আমি মূলত আজকের এই মেকওভারটা কিন্তু ঈদের জন্য করছি, যেন একবারে আমার ঈদের সময়টাতেও এই লুকটাতেই চলে যায়। তো সেই জন্য একটু চিন্তা ভাবনা করেই কাজ করছি, কারণ ঈদে বেশ কিছু গেস্ট আসবে বাসায়, সেসব কিছু চিন্তা করেই আমি আজকে আমার এই মেকওভারটা করছি। তেমন কিছুই না, খুবই সামান্য সাধারণ, একদম আমার হাতের কাছে যা আছে সেটা দিয়েই কিন্তু আমি আজকে আমার বাসাটাকে সাজিয়ে নিচ্ছি। বাসার সবাই যখন ঘুমিয়ে থাকে কিংবা যখন আমি বাসায় একা থাকি তখনই কিন্তু বেশিরভাগ সময় আমি এই কাজগুলো করে থাকি। যেমন বাসার সবাই এখন ঘুমাচ্ছে, রেস্ট করছে, আর এই সময় হচ্ছে আমি আমার এই শখের যে কাজ সেগুলো করছি এবং ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার আরও অনেক বেশি ভালো লাগে এই কাজগুলো করতে। তো এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর একটা গাছ, এই গাছটার নাম আমি ঠিক জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
এই গাছটা অনেক সুন্দর, অনেক কালারফুল একটা গাছ, মানে ঘরের যে কোনো জায়গায় যদি রাখা যায় তাহলে ঘরের লুকটাই অন্যরকম চেঞ্জ হয়ে যায়। আর তিন নাম্বার বোতলটাতে রাখার জন্য আমি বারান্দায় এসেছি, এখান থেকে একটা গাছ নিব। তো কোন গাছটা নিব সেটা খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে আমি আসলে একটা গাছ সিলেক্ট করলাম, সেটা হচ্ছে এই ছোট্ট মনস্টেরা গাছটা। আপাতত এখন এটা দিয়েই সাজাচ্ছি, পরে যদি অন্য কোনো গাছ মনে হয় যে এখানে রাখলে সেটা বেশি ভালো লাগবে তাহলে পরে আবার চেঞ্জ করে নিব। তো এটাই হচ্ছে আমার আজকের হোম ডেকোরেশনের ফাইনাল লুক। তো আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো ঘর সাজানোর কাজ শেষ করে এখন ঘর গুছানোর কাজে চলে এসেছি। যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার আজকের ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আপনারা আমার lifestyle vlog দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের যে কোনো আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি সবসময় ওভেনের ওপর এরকম একটা কাঠের ট্রে রাখি, যেটার মধ্যে আমি ছোটোখাটো কিছু জিনিস সাজিয়ে রাখি। তো এই ট্রেটার উপর আমি কমন কিছু জিনিস রাখি অলওয়েজ, আর সেই জিনিসগুলো হচ্ছে একটা ক্যালেন্ডার রাখি, যেটার দিকে তাকালে সহজেই বোঝা যায় যে আজকে কত তারিখ। আর হচ্ছে একটা গাছ রাখি, যেটাতে এই জায়গাটাকে আরও বেশি সুন্দর লাগে। আর টিস্যু তো সব সময়ের জন্য অনেক প্রয়োজনীয় একটা জিনিস, সেটাকে আমি সবসময় ওভেনের উপরে রাখার চেষ্টা করি যেন সবাই ইজিলি এখান থেকে নিতে পারে। কিছুদিন পর পর আমি সাজানোর জিনিসগুলোকে একটু ওলট পালট করে রাখি, এতে করে দেখতে একঘেয়েমি লাগে না। সবসময় চেষ্টা করি খাওয়া দাওয়ার পরে ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে, তাহলে আর কোনো ঝামেলা হয় না। ডাইনিং টেবিলটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতেও ভালো লাগে। এই যে আমি সারাদিন আজকে কী কী কাজ করব সেগুলোকে আমি একটা ছোট্ট নোটে লিখে রেখেছি, আর নোটটাও কিন্তু আমি ডাইনিং টেবিলের ক্লথের নিচেই রেখেছি যেন এটা হারিয়ে না যায়। তো আমি সেই অনুযায়ী আমার কাজগুলোকে প্রতিদিন করে থাকি। ঘরের প্রত্যেকটা কাজই যদি আমরা গুছিয়ে করতে পারি তাহলে আর কি খুব একটা ঝামেলা হয় না, সময় মতো সব কিছু মেনটেন করা যায়। আর যদি গুছিয়ে না করি তাহলেই হচ্ছে বিপত্তি। তো কাজের ফাঁকে মনে পড়লো যে অনেকক্ষণ আগে আমি দুধ জাল করে রেখেছি, মেয়ের জন্য একটা পুডিং বানাবো।
লাগিয়ে রয়েছে আমি জানি না।
যতই কাজ থাকুক না কেন, যদি বাচ্চার কোনো কিছুর কথা মনে পড়ে যায় তখন সব কাজ ফেলে বাচ্চার সেই কাজটাকে আগে করে নেওয়ার চেষ্টা করি। আমার বাচ্চা ফর্মুলা মিল্ক কিংবা হচ্ছে কাউ মিল্ক কোনোটাই খায় না। তো কিছুদিন আগে আমার এক বড় আপুর সাথে আমার কথা হচ্ছিল, তো তখন সে আমাকে বলল যে যেহেতু সাফিয়া কোনো রকমের দুধ খাচ্ছে না, তো তার জন্য তাকে প্রতিদিন কোনো না কোনো দুধের আইটেম করে খাওয়াতে, এই যেমন পুডিং কিংবা হচ্ছে পায়েস অথবা পনির এই টাইপের কোনো কিছু। আর টক দই তো আমার মেয়ে একদমই খায় না, টক দই বা মিষ্টি দই এগুলো কোনো কিছুই খায় না। আর বাচ্চার মায়েদের তো সবসময় টেনশান থাকে যে কি করে খাওয়াবো, কি খাওয়ালে বাচ্চা পছন্দ করবে বা অল্প খেলেও সে অনেক পুষ্টি পাবে। তো সেই সব কথাই সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। আমি আজকে হাফ লিটার দুধকে জাল দিয়ে অর্ধেক করে নিয়েছি, আর আগে থেকেই ক্যারামেল রেডি করে রেখেছিলাম। সেই সাথে হচ্ছে দুইটা ডিম, ভ্যানিলা এসেন্স আর হচ্ছে দুই টেবিল চামচ চিনি দিয়ে আজকের এই পুডিংটা করছি। আমি খুব বেশি চিনি দিব না, তার কারণ হচ্ছে যেহেতু এটা আমি আমার বেবির জন্য বানাচ্ছি, বাচ্চাদেরকে চিনি না দেওয়াই ভালো। তারপরেও যেহেতু একটু মিষ্টি না হলে খাবে না, সেই জন্য আমি দুই চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি। সংসারের কোন কাজটা কোন সময় করব সেটা যদি একটু আগে থেকে পরিকল্পনা করে নেওয়া যায় তাহলে আমার মনে হয় সেই কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। তো আমি কিছুদিন আগে এই মশলাগুলোকে নিয়ে এসেছিলাম, সেগুলোকে আজকে গুছিয়ে নিচ্ছি। যেহেতু ঈদের আর বেশি দিন নাই, তো যেই মশলাগুলো প্রয়োজন সেগুলো কিছুটা কিনে নিয়ে এসেছি, মানে যেগুলো খুব বেশি প্রয়োজন ছিল সেগুলোই নিয়ে এসেছি। আর একদম ঈদের আগে দিয়ে বাকি যেগুলো দরকার হবে সেগুলো নিয়ে আসব। পরিবারের অন্যান্য সদস্যদের ভালো লাগা খারাপ লাগা কিংবা তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা যেরকম তাদের জন্য ব্যবস্থা করি খাওয়া দাওয়ার, সেই সব ব্যবস্থা কিন্তু নিজেদের জন্য করা প্রয়োজন। কারণ আমরা যদি ভালো না থাকি তাহলে কিন্তু পরিবারের অন্যরা ভালো থাকবে না। তাই পরিবারের অন্য সদস্যদেরকে ভালো রাখতে হলে আগে হচ্ছে আমাদেরকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আর সে কারণেই পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি যত্ন নেয়ার পাশাপাশি আমি চেষ্টা করি নিজের প্রতিও একটু যত্ন নেয়ার। আমার ইউটিউব জার্নির এই ছোট্ট পথ চলায় যারা আমার সাথে আছেন, আমার পরিবারের অংশ হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই অল্প কয়েকদিনে যারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন কিংবা আমাকে সাপোর্ট করছেন তাদের প্রতি আমি সবসময় অনেক বেশি কৃতজ্ঞ থাকব। আমার যেসব আপুরা আমাকে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই কমেন্টগুলো যখন পড়ি তখন আমার মন অনেক ভালো হয়ে যায়। আর আপনাদের সাথে গল্প করতে করতেই কিন্তু আমি আমার অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। এতে করে আমার দিনের যে কাজগুলো আছে মোটামুটি সবগুলোই শেষ। সংসারের সব কাজ করে নিজের জন্য একটু সময় বের করা অনেক বেশি কঠিন, কিন্তু তারপরও চেষ্টা করি যে নিজের জন্য একটু সময় বের করে নিজের যত্ন নেয়ার। হয়তো রেগুলার সেটা হয় না, তবে একেবারেই যে হয় না তা না।
কে এসেছে? সাফিয়া এসেছে? কেন এসেছে? মাকে ডিস্টার্ব করতে এসেছে?
এই যে আমি রেগুলার ব্লগ বানাচ্ছি, এটার প্রতি আমার ভালো লাগা আছে দেখেই কিন্তু আমি করতে পারছি। যদি ভালো লাগা না থাকতো তাহলে কিন্তু কখনোই করতে পারতাম না। আসলে ছোটোবেলা থেকেই আমার হচ্ছে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির প্রতি অনেক বেশি ভালো লাগা ছিল, তো সেই ভালো লাগাটাকেই কাজে লাগানোর চেষ্টা করছি। জানি না কতটুকু সফল হতে পারবো বা কতদূর যেতে পারবো। তখনই কোনো কাজ করা সম্ভব যখন সেটার প্রতি আমাদের ডেডিকেশন থাকে কিংবা ভালো লাগা থাকে। অনেক এক্সপেকটেশন নিয়ে পুডিংটাকে খুললাম, বাট আসলে দেখতে খুব একটা ভালো হয়নি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।